বন্ধুরা বলো তো এটা কিসের পাতা? এটা হলো গন্ধ পাতা। তো গন্ধ পাতা দিয়ে আমি রান্না করব কাঁচা কলার তরকারি। গন্ধ পাতাগুলোকে ছাড়িয়ে ধুয়ে বেটে নেব। বেটে নিয়ে চলে এসেছি। আমি বাড়িটাতে ঢেলে নেব, পাতলা করে বাটতে হবে এটা। এর কাঁচা কলাগুলোকে কেটে নেব। বাজার থেকে যখন আপনারা কাঁচা কলা কিনবেন তো সবসময় দেখবেন টাটকাটা দেখবেন, টাটকা হলে বেশি ভালো লাগবে খেতে। এটা কলাগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, সরষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা কাঁচা কলাগুলো ভেজে নেব। কাঁচা কলার ভিতরে দিয়ে দেবো হলুদ। কাঁচা কলাগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। ওই তেলে দিয়ে দেবো জিরা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো আদার গুঁড়ো, এবার ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ, দিয়ে দেবো লবণ। ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন বেটে রাখা গন্ধ পাতা দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা কাঁচা কলাগুলো দিয়ে দেবো। তরকারিটার কালার কালো হলেও খেতে কিন্তু ভালো, খেয়ে তরকারি খেয়ে উপকার আছে। যাদের গ্যাস বদহজম এই তরকারিটা খাবেন তাদের জন্য খুব অত্যন্ত ভালো খাওয়া। এবার আমি জল দিয়ে দিব।
এবার ঢেকে দেবো। ঢাকনাটা এখন আমি উঠিয়ে নিব। কলাগুলো খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে দিব। তৈরি হয়ে গেছে কাঁচা কলা দিয়ে গন্ধ পাতার তরকারি। ভিডিওটা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।